ওই মানুষটাকে আমি অনেক ভালোবাসি। সবাই জানে যে এই সংসারটার পরে আমি কতটা এফোর্ট দিয়েছি। আম্মা তুমি তো মিডিয়ার একজন পার্সন ছিলে, এই জন্য আমার বাবাকে এইভাবে পচিয়েছো।
ডিভোর্সের যে বিষয়টা সেটা আসলে মানে কেন কিভাবে আসলে হলো? বা
আমি এটা নিয়ে তো একেবারে কোথাও কোনো কথা বলিনি, এটা সব জায়গায় নিউজ গিয়েছে, আপনারা জানেন। সো এটা নিয়ে একেবারেই কথা বলতে চাচ্ছি না। এটার আরেকটা রিজন হচ্ছে ওই মানুষটাকে আমি অনেক ভালোবাসি। ইনফ্যাক্ট আমার মনে হয় যে আমার মরণকালীন সময়ও আমি তাকেই ভালোবাসবো, কারণ আমি মনে করি যে একটা ভালোবাসে মানুষ যখন ভালোবাসে কাউকে, সো ভালোবাসার পরিবর্তনটা কিন্তু হয় না, খুব কম হয়। অনেকে অনেক রকমের সংজ্ঞা দিতে পারে, কিন্তু আমার সংজ্ঞা অনুযায়ী মানুষের ভালোবাসার পরিবর্তন হয় না, খুব কম, মনের পরিবর্তন হয়।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আপনি তো বললেন আপনি প্রচন্ড ভালোবাসেন তাকে, সেও তো নিশ্চয়ই আপনাকে ভালোবাসে, ভালোবাসেন। কিন্তু তাহলে আসলে ডিভোর্সের যে কারণটা, আমরা থাকে না মানুষের ব্যক্তিগত জীবনে অনেক বিষয় থাকে আসলে, কিন্তু যদি আসলে আপনার অডিয়েন্স যারা তারা আসলে জানতে চায় আসলে তাদের জন্য আসলে কি বলার আছে বা কেন আসলে এই সিদ্ধান্ত?
আসলে আমি মনে করি যে একটা মানুষকে ভালো মন্দ লাগার তো অনেক ব্যাপার স্যাপার আছে। না, আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষের তো ব্যক্তিগত একটা লাইফ আছে, সেখানে আমার তো মিউজিক্যাল জার্নিটা অনেক বড় একটা জার্নি। আমরা এটা নিয়ে যদি অনেক কথা বলি তাহলে অনেক কথা বলতে পারবো। আমরা মনে হয় আড্ডা দিলে আমরা মিউজিক নিয়ে আড্ডা দিই, আর ব্যক্তিগত জীবন আসলে যেহেতু আমার জায়গা থেকে আমি কোনো কিছু বলিনি বা কোনো কিছু করিনি, তার মানে এটা তো আমার ডিসিশন না। অন্য একজন থার্ড পার্টি যদি আমাকে নিয়ে কিছু বলে তাহলে সেটা তাকে কোশ্চেন করতে হবে এবং এখানে তাকে ডাকতে হবে।
আপনি কি চান সংসারটা আসলে মানে কন্টিনিউ করতে, মানে আপনার চাওয়াটা কি?
সব থেকে বড় কথা হচ্ছে যে যারা আমাকে চেনে, আমার ভক্তরা থেকে শুরু করে আমার পরিবার, আমার মিউজিকের মানুষজন, তো সবাই জানে যে এই সংসারটার পরে আমি কতটা এফোর্ট দিয়েছি। তো সবকিছু মিলিয়ে আমি চাই যে উনি অনেক ভালো থাকুক, সুন্দর থাকুক, কারণ আমার সাফিয়ার বাবা উনি, এবং তার ফেসটা তো তার বাবার মতো। তো আমার ভালোবাসার মানুষ এবং আমার কন্যার বাবা, তাকে একটা বাজে মন্তব্য করলাম, ও তো বড় হবে, এই স্টেটমেন্টগুলো তো আপনাদের ক্যামেরাতে বন্দি থাকবে। আমি তো আমার কন্যার কাছে কোনোভাবে ছোট হতে পারবো না। সে বলবে যে আম্মা তুমি তো মিডিয়ার একজন পার্সন ছিলে, এই জন্য আমার বাবাকে এইভাবে পচিয়েছো। তো আমি ছোটবেলায় ছোট সালমা অন্য আরেকটা মানুষকে নিয়ে কি কি বলেছে সেটা আলাদা জীবন, কিন্তু 2026 সালটা আমার জন্য একটা নিউ বছর, একটা নিউ নতুন করে হয়তোবা সালমার জন্ম হলো। আমি এই সালমা যদি কান্নাও করে সেটাও ঘরের মধ্যে, বাকি টাইমটা শুধু আমি হাসতে চাই, গান করতে চাই। আমার মেয়েদেরকে মানুষ করতে হবে, ওদের একটা সুন্দর জীবন দিতে হবে এবং I have a lot of responsibility. আমার বাবা মা আছে, আমার ছোট ভাইটা আছে, আমার তো মানে আমি সোশ্যাল ওয়ার্ক করি, আমি স্নেহা অ্যান্ড সাফিয়া ফাউন্ডেশনের চেয়ারম্যান। তো আমি সাধারণ মানুষের জন্য কাজ করি, কোমলমতি শিশুদেরকে নিয়ে কাজ।